আমরা পড়ব অকার যোগে শব্দ গঠন। অ চ ল অচল, অ ধ ম অধম, দন্ত স ব ল সবল, র বর্গীয় জ ক রজক, ক থ ক কথক, ঘ ট ক ঘটক, ক পয় আকার ল কপাল, দন্ত স ফ ল সফল, ক ল ম কলম, প লয় আকার তালিবস্য পলাশ, ক ঠয় ওকার র কঠোর, ব দ ল বদল, দন্ত স কয় আকার ল সকাল, প রয় আকার গ পরাগ, চ র ম চরম, প থয় হস্যি ক পথিক, ধ দন্ত নয় হস্যু ক ধনুক, ব টয় হস্যি ক বটিক, তালিবস্য হ র শহর, দন্ত স ম অন্তস্থ সময়, দন্ত স ময় আকার বর্গীয় জ সমাজ, ফ টয় হস্যি ক ফটিক, গ র ম গরম, ত র ল তরল, দন্তান্ন দন্তান্ন দ ননদ, বর্গীয় জ ম বর্গীয় জ যমজ, দন্ত স ফ ল সফল, দন্ত স হ বর্গীয় জ সহজ, ব বর্গীয় জয় আকার অন্তস্থ বজায়, ক দন্তান্ন ক কনক, অন্তর্য তয় দীর্ঘি দন্তান্ন যতীন, হ রয়হস্যি মধ্যাহ্ন হরিণ, দন্তান্ন ব ম নবম, দ র দ দরদ, ভ র মধ্যাহ্ন ভরণ। ব দ ল বদল। গ ভয় দীর্ঘি র গভীর। প র ব পরব। হ র ফ হরফ। ক রয়হস্যি ম করিম। বর্গীয় জ টয়হস্যি ল জটিল। ফ ডয় শূন্য রয়হস্যি অনেশ্বর ফড়িং। ক ল কল র বরব কলরব। ট ল টল ম ল মল টলমল। ঠ দন্তান্ন ঠন ঠ দন্তান্ন ঠন ঠন ঠন। হ র হর তয় আকার ল তাল হরতাল। বর্গীয় জ দন্তান্ন জন গ মধ্যাহ্ন গণ জনগণ। ব ল বল বয় আকার দন্তান্ন বান বলবান। দ ম দম ক ল কল দমকল। ঝ দন্তান্ন ঝন ছ দন্তান্ন ঝন ঝন ঝন। ব ক বক ব ক বক বক বক। থ র থর থ র থর থর থর। বর্গীয় জ ল জল ক র কর জল কর। ম ডয় শূন্য র মর ম ডয় শূন্য র মর মর্মর। দন্ত স হ সহ দ র দর সহদর। ঘ দন্তান্ন ঘন ঘ টয় আকার ঘটা ঘন ঘটা। গ ত গত কয় আকার ল কাল গতকাল। ত থয় আকার তথা গ ত গত তথাগত। ঘর র ঘর ঘর র ঘর ঘর ঘর। দন্ত স ম সম কয় আকার ল কাল সমকাল। ব দন্তস্ব বস বয় আকার দন্তস্ব বাস বসবাস। বর্গীয় জ দন্তান্ন জন প দ পদ জনপদ। ঝ ল ঝল ম ল মল ঝলমল। হ হস্যই হই চ হস্যই চই হইচই।
টক ক টক, বক ক বক, টক বক। ট দন্তান্ন টন, ট দন্তান্ন টন, টন টন।